তো বন্ধুরা, এই মুহূর্তে আধার ডকুমেন্ট আপডেট নিয়ে আবারও একটা ইউআইডিএআইয়ের তরফ থেকে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বিনামূল্যে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেটের যে লাস্ট ডেট সেটা কিন্তু চোদ্দোই মার্চ পর্যন্ত ছিল দু হাজার চব্বিশ সালের, আর যেটা কিন্তু আগামী এক দুদিনের মধ্যেই শেষ হয়ে যাওয়ার কথা। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, সেই ডেটটাকে আবারও বাড়ানো হয়েছে ইউআইডিএআইয়ের তরফ থেকে, অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে আবারও কিন্তু এই বিনামূল্যে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেটের সময়সীমা বাড়ানো হয়েছে। তো এখানে দেখুন সেই বিষয়ে একটা টুইটও করা হয়েছে ইউআইডিএআইয়ের তরফ থেকে। বলা হয়েছে দেখুন যে extend free online document upload facility till চোদ্দোই জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ যেটা চোদ্দোই মার্চ ছিল সেটাকে কিন্তু আবারও বাড়িয়ে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ আবারও কিন্তু তিন মাস আধার কার্ড আপডেট আপনারা সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন। তো ইতিমধ্যে আপনারা আধার কার্ডের সঙ্গে আপনাদের ডকুমেন্ট আপডেট করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনাদের আধার কার্ডের সঙ্গে আপনাদের ডকুমেন্ট আপডেট হয়েছে কিনা বা আপনি করেছেন কিনা সেটা কীভাবে চেক করবেন সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবার দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে benefit millions of Aadhaar holders, অর্থাৎ প্রচুর আধার কার্ডধারীরা কিন্তু আধার কার্ড হোল্ডাররা কিন্তু সুবিধা পাবেন, যার জন্য চোদ্দোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত এই বিনামূল্যে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেটের সময়সীমা বাড়ানো হয়েছে সেন্ট্রালের তরফ থেকে, অর্থাৎ ইউআইডিএআই এর তরফ থেকে। তো চলুন এবারে আপনাদেরকে দেখিয়ে দিই যে বর্তমানে আপনারা যারা যারা এই আধার কার্ড ডকুমেন্ট আপডেট করেছিলেন তাদেরটা হয়েছে কিনা সেটা আপনারা কীভাবে চেক করবেন। এখানে একটা ব্যানারও প্রকাশিত হয়েছে, এখানেও কিন্তু বলা হয়েছে দেখুন online document update up to চোদ্দোই জুন দু হাজার চব্বিশ। তো বুঝতে পারছেন দু হাজার চব্বিশ সালের জুন মাসের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু আপনারা বিনামূল্যে আধার কার্ড আপডেট করতে পারবেন। এবারে কিভাবে আপনি চেক করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এটা দেখার জন্য সর্বপ্রথম আপনি my Aadhaar dot U I D A I dot gov dot in এই যে ওয়েবসাইট এখানে চলে আসবেন। ঠিক এই রকম ওয়েবসাইটটা আপনাদের সামনে খুলে যাবে, একটু নিচের দিকে আসবেন। এখানে যদি আপনারা দেখেন এই যে লগ ইনের চিহ্ন রয়েছে, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে এইরকম পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখুন এন্টার your Aadhaar number, তো এই জায়গায় আপনার আধার কার্ডের নাম্বারটা বসাবেন, ক্যাপচাটা দেখে দেখে আপনারা এখানে বসিয়ে দেবেন। আর লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন, আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেইটা আপনি বসিয়ে লগ ইন করে নেবেন, নিলেই কিন্তু পেজটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, যখনই আপনি লগ ইনে ক্লিক করবেন সাথে সাথে ঠিক এইরকম পেজ আপনাদের সামনে খুলে যাবে। এবারে আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। তো এখানে আপনারা যদি দেখেন একটু নিচের দিকে এলে আপনি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার ডকুমেন্টটা আপডেট হয়েছে কি না এখানে কিন্তু দেখতে পাবেন। দেখুন এই যে আপনি একটা লিস্ট দেখতে পাচ্ছেন, এখানে দেখুন সার্ভিস নেম আর এখানে দেখুন ডকুমেন্ট আপডেট। তো আমরা ডকুমেন্ট আপডেট করেছিলাম, এই জায়গায় কিন্তু এসআরএন যে নাম্বারটা সেটা কিন্তু দেখতে পেয়ে যাবেন। এরপরে ক্রিয়েটেড ডেট অর্থাৎ কবে আপনি আবেদন করেছিলেন সেই তারিখটা কিন্তু এই জায়গায় দেখতে পেয়ে যাবেন। এরপরে স্ট্যাটাসটা আপনাকে দেখতে হবে, যদি আপনি স্ট্যাটাসটা দেখেন এখানে দেখতে পেয়ে যাবেন দেখুন কমপ্লিটেড, অর্থাৎ আমরা যে ডকুমেন্ট আপডেট করেছিলাম সেটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে বা সাকসেস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনারা চেক করে দেখে নিতে পারবেন আপনি যে আধার কার্ডের সঙ্গে ডকুমেন্ট আপডেট করেছিলেন সেটা সঠিক হয়েছে কিনা বা ঠিকঠাক হয়েছে কিনা। তো যদি হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে আর আপনার করার প্রয়োজন পড়বে না। এরপরে আপনি কি করবেন, এখানে দেখুন এই যে প্রোফাইলের চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, করলে কিন্তু লগ আউটের একটা অপশান চলে আসবে, সেখানে আপনি ক্লিক করে লগ আউট করে কিন্তু এখান থেকে বেরিয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।